দেখলাম ঠিক এই আধ ঘন্টার ভিতরে, এর আগে কিন্তু সুন্দর পরিবেশ ছিল, কপিলমুনি মন্দিরে যে লাইটগুলো রাখা ছিল আমি লক্ষ্য করেছি লাইটগুলো সুন্দর জ্বলজ্বল করে জ্বলছিল। হঠাৎ মুহূর্তের মধ্যে এই ঘন কুয়াশায় গোটা সাগর মেলা মাঠটাকে একদম কুয়াশায় মুড়ে ফেললো। কুয়াশা হয়ে থাকে, কিন্তু আজকের এইভাবে কুয়াশা হওয়া মানে আমাদের মনে হয় অনেক কিছু সমস্যা হবে। অর্থাৎ মুখ্যমন্ত্রীর যে প্রোগ্রামটা ছিল যে জাস্ট টাইমে এখানে পৌঁছানো, আমার মনে হয় কুয়াশা হলে যেহেতু উনি হেলিপ্যাডে হেলিকপ্টারে করে আসবেন, সেটা হয়তো কিছুটা বিলম্ব হতে পারে, পিছিয়ে যেতে পারে।
এই যে তীর্থযাত্রীদের আসতে কতটা সমস্যা হবে এই যে ভ্যাসেল পরিষেবা?
না, হ্যাঁ, সমস্যা তো হবে, কারণ এই কুয়াশা হওয়া মানে ভ্যাসেল পরিষেবা বিঘ্ন হয়ে থাকে, মানে দিদিক ভ্যাসেলগুলো যখন ছাড়ে তখন এদিক সেদিক দিগ্ভ্রষ্ট হয়ে যায়, কিংবা আবার তাদেরকে ওয়েট করতে হয় সুন্দর পরিবেশ হওয়ার জন্যে। এই জন্যে দর্শনার্থী যেমন বিভ্রান্তি পড়বে এবং বিভিন্ন প্রশাসন দপ্তরে যে সকল পরিষেবাগুলো আছে সেগুলো কিছুটা বিঘ্ন ঘটতে পারে এবং ঘটে থাকেও প্রত্যেক বছর।
আপনার নাম?
শক্তিপদ দাস।